একদম গরমা গরম মাটন এখানটায় ঢালা হচ্ছে। এবং
ফিশ ফ্রাইটা খেলাম, ভালোই লাগলো। এখন তো সেকেন্ড আইটেম এই মালাইকারি, এটাও ভালোই লাগছে। হ্যাঁ,
চিংড়ি মাংসটা ভালো হয়েছে, মাটনটা বেশি ভালো হয়েছে, যেহেতু মাটনটা আমার ফেভারিট সেজন্য আমি মাটনটাই বেশি খেয়েছি।
চিংড়ি মাছটা ভালো খেয়েছি, প্রত্যেকটা জিনিসই খুব ভালো ছিল, মাংসটা খুবই সফট ছিল, ভেটকির কোয়ালিটিও খুব ভালো ছিল।
আমাদের ক্যাটারিংয়ের নাম শ্রেয়ান ক্যাটারার। আজকে এক জন্মদিনের পার্টিতে 250 লোক নিমন্ত্রিত ব্যক্তি। পার প্লেট প্রাইস পড়ছে 875 টাকা। ফার্স্ট রয়েছে টি, নেক্সট হচ্ছে coffee, chicken reshmi kebab, chicken momo, cheese ball, crispy chilli baby corn, kesar kheer jalebi. ওইদিকে মকটেল কাউন্টার রয়েছে। এই সাইডে আমরা দেখতে পাচ্ছি পান ও আইসক্রিম কাউন্টারও রয়েছে। আজকে আমাদের কাজটা ডিজিটাল কাউন্টার সেট রাখা হয়েছে। এখানে রয়েছে প্লেট, স্যালাড কাউন্টার রয়েছে। নেক্সট আমরা আসছি ফিশ ফ্রাই, প্লেন রাইস, চিংড়ি মালাইকারি, চিকেন কষা, মটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা অ্যান্ড সন্দেশ। আচ্ছা, ভেজিটেবল কাউন্টারে সেখানে রয়েছে ছানার ডালনা, ফুলকপির রোস্ট, পিস রাইস, নেক্সট আছে পনির ফ্রাই। এই আমাদের অকেশনে অমিতদাকে ইনভাইট করেছি। অমিতদা খেয়ে বলবে কোয়ালিটি, কোয়ান্টিটি সমস্ত কিছু কেমন আছে।
দাদা যেটা বললো যে আপনার ছেলের নামে আপনাদের ক্যাটারিং এবং 2.5 বছর 3 বছর হয়েছে আপনারা স্টার্ট করেছেন, কিন্তু দাদার এক্সপিরিয়েন্স অনেক দিনের, বাট আপনারা এই নামে স্টার্ট করেছেন
না, তার আগেও ছিল। নামকরণটা স্টার্ট হয়েছে ছেলের এজ আর আমাদের ক্যাটারিং এর এজ সেম।
সেম, মানে ছেলে হওয়ার পরে এই ক্যাটারিংটা স্টার্ট করা হয়েছে। তো চলো প্রথমে ভেজ স্টার্টার দিয়ে খাওয়া যাক। The universal veg starter crispy chilli baby corn, standard, সবচেয়ে বেশি লপালপ করা হয়নি, স্ট্যান্ডার্ড খেতে। আইটেম চিজ বল, তাই তো? চিজ বল, চিজ বলটা অনেক বেশি সুস্বাদু খেতে। প্রথমে মোমোটা খাবো, চিকেন মোমো। ম্যাম বলছেন যে মোমোর সাথে সস, কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, যদি রান্না ভালো হয় সস লাগে না। রান্না যদি ভালো হয়, চিকেনটা আমি দেখিয়ে দিচ্ছি, ভেতরে স্টাফ এমন না যে পেঁয়াজের স্টাফে পুরো ভরিয়ে দিয়েছে, এবং গোটা গোটা চিকেনের স্টাফ চাংসগুলো আছে এবং সেটা দেখা যাচ্ছে। কোটিং পাতলা, খেতে লিটারেলি ভালো।
Thank you.
রেশমি কাবাব, রেশমি কাবাবটা বেস্ট। চিজ বল, রেশমি কাবাব, এই দুটো out of the box best.
Plate আমাদের তরফ থেকে দেওয়া হচ্ছে, ক্লায়েন্টের তরফ থেকে নয়। তো এই আমরা স্টার্ট করছি আর কি, গ্রিন স্যালাড। নেক্সট আমরা আসছি ফিশ ফ্রাই, সাথে রয়েছে কাসন্দি। অমিতদা একটু টেস্ট করো।
মাছের পোর্শনটা ভেতরে, এই হচ্ছে ব্যাপার, গরমা গরম ধোয়া উঠছে। এই হচ্ছে ফিলেটা, ছোটো কাসুন্দি দিয়ে একদম ফ্রেশ তাজা মাছ, কোটিংটা মোটার দিকে, খেতে সুস্বাদু। বাট যখন আমি কাসুন্দিটা দিয়ে খাচ্ছি, out of the world, because কাসুন্দিটা অনেক ভালো। এত ভালো ভালো ভেজ রান্না করা হয়, কিন্তু ভেজটা কিন্তু কেউ তুলে ধরে না। বাট আমি ভেজকে সবসময় প্রিফারেন্স সবার আগে দিই। এটা হচ্ছে পিস পোলাও। যেহেতু শীতকাল, এটা ভেজের মধ্যে গ্রেট আইটেম, এবং শীতকাল হলে সাইজটা একটু বড় হয়ে যাবে। প্রথমে গ্রেভি দিয়ে খাও, বেশ সুন্দর অ্যারোমেটিক, হালকা গরম মশলার বেশ ভালো প্রভাব, বেশ ভালো বানানো হয়েছে। আর একটা আইটেম আছে ছানার ডালনা। দেখেই বোঝা যাচ্ছে দুটোর বেস কিন্তু সেম না, মানে গ্রেভির বেস সেম না। এ হচ্ছে ছানা, নরম তুলতুলে রসগোল্লার মতো, একটু গ্রেভি দিয়ে খাওয়া যায়। ছানাটাকে আজকে এগিয়ে রাখলাম, ছানা টানাটা দুর্দান্ত হয়েছে। প্লেন রাইস, এর সাথে একটা চিংড়ি মালাইকারি, বাহ সাইজ বিশাল বড়, এবং একটা চিকেন, এখানটায় একটু গ্রেভি দেবে চিকেনের, এবং এখানটায় একটা মাটন দিয়ে দাও এখানটায়, দারুণ। তো এর সাথে আমি একটা জিনিস খুব মিস করছি, সেটা ছিল হচ্ছে আজকে যদি বাসন্তী পোলাও বা নর্মাল পোলাও হতো দারুণ লাগতো। চিংড়ির সাইজটা বিশাল বড়, গলদা চিংড়ি মানে বিশাল বড়, মানে বিশাল বড়। আজকে আমার খাবার দেখে মন ভরে গেছে, মানে হয় না যে মানুষ খাবার খেয়ে তো মন ভরবেই, দেখেও কিন্তু মন ভরে, সেই ব্যাপারটা এখানে আছে। প্রথমে আমি আজকে খাবারটা শুরু করব চিকেন দিয়ে। ক্লোজে আসো। চিকেনের পিসও যথেষ্ট স্ট্যান্ডার্ড রেখেছে, বড়োর দিকেই রেখেছে, মানে মিডিয়াম সাইজে রেখেছে। চিকেনের গ্রেভিটা দিয়ে কালার দুর্দান্ত এসেছে, চিকেনের কালারটা দুর্দান্ত এসেছে। এর মধ্যে হলুদের প্রভাবটা একটু বেশি রেখেছে, আর এতে রেড চিলির প্রভাবটা বেশি আছে। এটা ইয়েলিশ হয়েছে, এটা একটু রেডিশ হয়েছে। চলো খাওয়া যাক। টিপিক্যাল চিকেন কষা, একটু ঝাল ঝালের দিকে, বাঙালি স্টাইলে কষিয়ে জমিয়ে জিনিসটা তৈরি করা হয়েছে। মাংস যথেষ্ট নরম এবং না দেখালেই নয়, ভেতর অবধি কিন্তু মাংসের গ্রেভি বা জুসটা গেছে। চিকেন কষায় 10-এ 10। মিস করছি পোলাও। শ্রেয়ান কেমন আছো তুমি?
ভালো। ওর নামই শ্রেয়ান, ওর নামই মানে ক্যাটারিং। এই হচ্ছেন দাদা যিনি আমার সাথে যোগাযোগ করেছেন, কিন্তু কর্ণধার কিন্তু বৌদি, বৌদি কিন্তু পুরো হ্যান্ডেল করছে। এমপ্লয়ি মানে ওয়াইফের এমপ্লয়ি, ঠিক আছে।
এমপ্লয়ি একদম।
আর এই হচ্ছে মালিক, আসল মালিক, the boss of this business, তাই তো?
হাই করো একবার, হাই করে দাও।
হাই করে দেবো ক্যামেরাতে। আমরা পিকনিকে যেরকম একটু ঝাল ঝাল জমিয়ে চিকেন খাই না, দারুণ হয়েছে। মানে খুব কম অনুষ্ঠান বাড়িতে এই প্যাটার্নের চিকেন পাওয়া যায়, সত্যি খুব ভালো হয়েছে। বেসিক্যালি মানুষ ধ্যান দেয় মাটনের ওপর, কিন্তু আপনাদের চিকেনটা 100-এ 100, ঠিক আছে। তো মালাইকারি গ্রেভিটা দিয়ে হ্যাঁ টেস্ট করছি। আচ্ছা, এই সব কটা চিংড়ির সাইজে কি এরকম?
মোর
অলমোস্ট কারেক্ট, বেশিরভাগটাই এরকম, এদিকে আর ওদিক, কারেক্ট।
একরকম তো আর সব 10 গ্রাম 5 গ্রাম এদিক।
তো গ্রেভিটা দিয়ে, মালাইকারি গ্রেভি দিয়ে ভাত দিয়ে খাওয়া যাক। পটু হাতের পারফেক্ট রান্না, এইটা ভালো তো সেটা খারাপ না। ভেজ দিয়ে স্টার্ট করলাম, ভেজের প্রত্যেকটা আইটেম ভালো। চিকেন খেয়েছি, চিকেনও ভালো। অনেকে চিকেনটাকে, মাটন চিংড়ি থাকলে চিকেনটাকে, চিকেন খায় না কেউ, এর জন্য বানায় না ভালো মতো। আপনাকে মানে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, চিকেনটা যদি মাটন একটা অনুষ্ঠানে 50 কেজি অ্যারেঞ্জ করা হয়, চিকেনটা করে 5, 7, 8 কেজি, এবং ওটাকে নর্মালভাবে বানানো হয়, মানে কোনো রকমভাবে। এখানে চিকেনের উপর ধ্যান দেওয়া হয়েছে, হোপ লোক চিকেন খেয়েও তৃপ্তি পেয়েছে। গ্রেভি দিয়ে খাওয়া হোক, দারুণ গ্রেভি বানিয়েছে। লঙ্কার প্রভাব, কাঁচা লঙ্কার প্রভাব গ্রেভিতে খুব ভালো। চিংড়ি থাকবে, হাত কিন্তু একটু মেসি হবে। চিংড়ি ভালো কোয়ালিটি খারাপ কোয়ালিটি সেটা দেখার সব থেকে গুরুত্বপূর্ণ ট্রিক্স হচ্ছে, সেটা হচ্ছে মাথা খাও, একদম ফ্রেশ। গ্রেভিটা দুর্দান্ত হয়েছে, গ্রেভিটা ভেতর ভেতর অবধি গেছে, দারুণ লাগছে, এক কথায় দারুণ। এবার বাকি পোর্শনটা খাওয়া হবে। চিংড়ি আমার কাছে 10-এ 10, চিকেনও 10-এ 10, চিংড়িও 10-এ 10। খাবার প্রত্যেক কটা খুবই ভালো, দুর্দান্ত কোয়ালিটি। এবার রয়ে গেল মাটন। মাটনের গ্রেভিটা দিয়ে মাটনটা একদমই নরম হয়েছে, খুলে খুলে বেরিয়ে আসছে। কালারটা খুবই দুর্দান্ত হয়েছে, হালকা রেয়াজি, বলবো না যে চর্বি পরিমাণ অনেক তা না, একদমই হালকা। মাটনের গ্রেভিতে একগাল খাওয়া যাক। মাটনটাও তুখোর বানিয়েছে, তুখোর। এই দেখো একদম নরম তুলতুলে গলে গেছে।
এবার ডেজার্টে আমি ফ্রুট চাটনি দিচ্ছি।
নেক্সট পাপড়। আচ্ছা, রসগোল্লাটা আমাদের আনা হয়েছে খড়দা থেকে, আরেক পিস খড়দা থেকে আনা হয়েছে। খড়দার স্পঞ্জি রসগোল্লা ওদের একটু ফেমাস আছে, মানে সৌরভ নাম আর কি দোকানে। নেক্সট আসছি হচ্ছে কালাকাদ, একটু এদিকে একদম।
সবার আগে বলো কী কী খেলে,
ফিশ ফ্রাই খেলাম, রাইস আর মাটন খেয়েছি।
কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে। তিনটে মানে একের উপরে একটা, মানে একদম মাটন তো মানে একদম বলার মতন না, খুবই ভালো।
এখন ইদানিং যে ক্যাটারারগুলো আমার সাথে আমরা কাজ করছি তাদের প্রত্যেক কটা খাবার ভালো হচ্ছে, প্রত্যেক কটা খাবার। আগে কী হতো না, আগে একটু এমনি কী হতো, চিকেন মাটন ভেটকি থাকলে, চিংড়ি থাকলে চিকেনটা একদমই ভালো হতো না, ভেটকিটা হতো আর চিংড়িটা হতো, মাটনটা হতো, ভেজ একদমই ভালো হতো না। কিন্তু এখন যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে পরপর পরপর, মানে ভেজ থেকে শুরু করে নন ভেজ সব কটা খাবার ভালো হচ্ছে, ইনক্লুডিং স্টার্টার। মানে কম্পিটিশানটা আমরা কতটা হাই করে দিচ্ছি, এবার কিন্তু পার পাবে না ক্যাটারারদের পার পাওয়ার কোনো জায়গাই নেই, ঠিক আছে? তো এই মুহূর্তে ক্ষীর জিলেপি, মানে হিন্দিতে বললে রাবড়ি, হিন্দিতে বললে রাবড়ি, তার সাথে কেসার জিলেপি। যদিও লাইভ কাউন্টার না, because live counter হয়তো ওনারা অ্যালাউ করেনি, লাইভ কাউন্টার ছিল, হ্যাঁ ওটাই বলছি, অ্যালাউ হয়তো করেনি, কিন্তু গরম গরম ভেজে জিনিসটা। হ্যাঁ, বাইরেটা বিশাল জায়গা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি স্পোর্টিং ক্লাব, এই জায়গাটা কিশোর স্পোর্টিং ক্লাব, বারাসাত হেলা বটতলা, তাই তো? খুব সুন্দর জায়গা। রাবড়ি মানে ক্ষীর, তার সাথে জিলেপি, আউটস্ট্যান্ডিং। মিষ্টির পরিমাণ অনেক কম। এই হচ্ছে কেসার। আমি সচরাচর এতটা পরিমাণে রাবড়ি বা জিলেপি খাই না। খাওয়া যাক কালাকাদ, দারুণ স্পঞ্জি মিষ্টি, চলো খাওয়া যাক। বাহ, মিষ্টিটা একদমই হালকা, খেতে দুর্দান্ত। বাট আমি কালাকাদটাকে এগিয়ে রাখবো, মিষ্টিটাকে এগিয়ে রাখা যায়, দুটোই ভালো। চিংড়ি মালাইকারিটা খুব ভালো হয়েছে, চিংড়ি মালাইকারিটা। চিকেনটাকে আমি এগিয়ে রাখবো, কারণ চিকেনটা এরকম চিকেন মাটন, আমি বারবার বলছি মাটন ভেটকি চিংড়ি থাকলে চিকেনটা কেউ ধ্যানই দেয় না, কোনো রকমভাবে বানিয়ে দিয়ে দেয়। খুব ভালো বানিয়েছে আপনার শেফ বা কুক। এদিকে ভেজটাও খুব ভালো বানিয়েছে, স্পেশালি ডালনাটা, ছানার যে ডালনা, দারুণ লেগেছে আমার। তো ওভারঅল খাবার প্যাকেজ, মানে এই ডিজিটাল বোর্ড দিয়ে, মানে টেবিল দিয়ে, কাউন্টার দিয়ে, সার্ভিস দিয়ে, ladies service, gents service with এলিগেন্ট ড্রেস আপ মানে কস্টিউম বলা হয়, সব কিছু দিয়ে আমার তরফ থেকে 10-এ 10। আচ্ছা, এখানে একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 875 টাকা কি অল ওভার কলকাতা প্রাইস দিচ্ছেন না ব্যারাকপুর বারাসাত এই দিকের প্রাইস দিচ্ছেন?
না, অবভিয়াসলি কলকাতার দিকে যখন যাবে সেক্ষেত্রে প্রাইসটা তো
ভাড়ার জন্য একটু ইনক্রিজ হবে,
একটু তো ভাড়ার জন্য ইনক্রিজ করবেই, বা লোকালে যে প্রাইসটা দেওয়া যায় সেটা তো একটু ডিস্টেন্স, ট্রাভেল কস্টটা যেটুকু এক্সট্রা যায় আর কি।
সেটা হলো। তো মোদ্দা কথা এখানে এটাই বলার, 875ই থাকবে। যদি আপনাদের লরি বা গাড়ি বা ম্যাটাডোর থাকে পাঠিয়ে দিন, আর না হলে এনারা গেলে তার ভাড়া দিতে হবে, স্পষ্ট কথা। আপনাদের যোগাযোগ, হ্যাঁ,
আরেকটা কথা বলার, মানে প্লেট কাউন্টিংটা যদি বেশি থাকে সেক্ষেত্রে কস্টিং অনেকটাই নামানো সম্ভব হয়, তো ওইভাবেই আর কি অ্যাডজাস্ট করে নেওয়া যাবে, নট.
এইটা খুবই খুবই সহজ হিসাব।
হ্যাঁ, একদম।
200-250 লোকের হিসাব, সেখানে 400 থেকে 600 লোকের হিসাব এক হবে না।
হ্যাঁ, সেক্ষেত্রে ট্রাভেল কস্ট হিসাবে আমরা যেটা বলছি আলাদাভাবে, তখন ওটা অনেকটাই কমিয়ে আনা যাবে, আলাদাভাবে কিছু ম্যাটার করবে না।
প্লেট। আপনাদের যোগাযোগ নাম্বার,
হ্যাঁ, আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 7003324109। আর আরেকটা নাম্বার অপশনাল যেটা, সেটা হলো 7278826723।
ফোন করার টাইমিংটা একটু বলে দিলেও ভালো হয়।
অবশ্যই রাত্রের দিকে করলে ভালো, আদারওয়াইজ যে কোনো সময় করলেই পাওয়া যাবে। অপশনাল দুটো নাম্বার আছে, কোনো না কোনোটাতে তো ডেফিনেটলি অ্যাভেলেবেল থাকবেই।
টোকেন মানি তো একটা হবেই যখন কাজ হবে, কিন্তু কাজের আগে কত পার্সেন্ট টাকা আপনারা নেন?
আচ্ছা, পেমেন্ট হচ্ছে অ্যাজ আ টোকেন মানি 5 থেকে 10 হাজার টাকা শুরুতে দিয়ে দিতে, মানে দিতে হবে আর কি। নেক্সট আমরা একটা মানে সার্টেন টাইমের পর 50% পেমেন্ট করতে হবে। এবং যেটা বলার সেটা হচ্ছে কাজের দিন সকালবেলা 75% পেমেন্ট কিন্তু আমাদের দিতে হবে। আর কাজ বাকি যে পেমেন্টটুকু থাকবে সেটা আপনারা কাজের পর কাজের দিন শেষে দিতে পারেন, অথবা নেক্সট ডে পেমেন্টটা কিন্তু ক্লিয়ার করতে হবে।
বাহ,
এইটুকুই শুধু রিকোয়েস্ট আর কি।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নতুন IT সুন্দর ক্যাটারিংয়ের ব্লগে। টাটা।